সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে বর্তমান সময়ে কিছু নন সিরিয়াল ক্রপ যেটা পপুলার হচ্ছে এবং আমরা জানি যে এগুলো মানুষ চাষ করছেন, কোনো কোনো জায়গায় বাণিজ্যিকভাবে চাষ করছেন, কোনো কোনো জায়গাতে পরীক্ষামূলকভাবে চাষাবাদ হচ্ছে। আমরা জানি যে কেনুয়া, বাকউইট বা চিয়া সিড এবং একই সাথে ওট, এগুলো কিন্তু বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে পুষ্টিকর খাদ্য হিসাবে এবং মানে এগুলোকে মানুষ ইতিমধ্যে গ্রহণ করতে চাচ্ছেন। এবং বর্তমান সময়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র হাটহাজারী, তারাও কিন্তু এটা নিয়ে কাজ করছেন। আসুন আমরা তাদের কাছ থেকে জেনে নেই এই ফসলগুলো সম্পর্কে এবং শুনে নেই তাদের অভিজ্ঞতার কথা।
আমাদের এই অঞ্চলের কৃষকের চাহিদা এবং মানুষের পুষ্টি এবং খাদ্য নিরাপত্তার আওতায় বিশেষ করে যে সমস্ত জায়গায় পানির স্বল্পতা আছে, এই জায়গাগুলোকে কৃষির আওতায় আনার জন্য আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভিদ প্রজনন বিভাগ থেকে কয়েকটা মাইনর সিরিয়ালের উপর কাজ করা হয়েছে এবং ভ্যারাইটি রিলিজ করা হয়েছে। আমার বাম পাশে যে ক্রপটা আছে, এটা পরিবর্তিত জলবায়ু পরিবর্তনের সাথে খুবই খুব সমৃদ্ধ, খাপ খাওয়ার জন্য এই ফসলটা নেওয়া হয়েছে। এটা হলো বারি কিনুয়া 1, যেটা খুবই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার সমৃদ্ধ, যেটা মানুষের শরীরের স্বাস্থ্যগত এবং তার পুষ্টি নিরাপত্তার জন্য খুবই কার্যকর এবং দিন দিন এর চাহিদা বাড়তেছে। বিশেষ করে একেবারে লো লেভেল থেকে শুরু করে আপনার হাই রিচ ফ্যামিলি পর্যন্ত সবাই এটাকে অ্যাডপ্ট করতে পারে। এবং কনজিউমার যেহেতু চাহিদা দিন দিন বাড়তেছে, আমি মনে করি যদি আগ্রহী কৃষক আসে, তাহলে এই ফসলটা দিন দিন দোরগোড়ায় পৌঁছে দিতে পারবে। নতুন আরেকটা ক্রপ বাংলাদেশের জন্য, এটা হলো বারি বাকহুইট 1। এটাও সিরিয়াল ক্রপের মধ্যে মাইনর সিরিয়াল হিসেবে বাংলাদেশে নতুন ইন্ট্রোডিউস হয়েছে। বিশেষ করে চায়না এবং অন্যান্য রাষ্ট্রে এই ক্রপ থেকে বিভিন্ন ধরনের বাই প্রোডাক্ট তার সরাসরি সিরিয়াল থেকে তৈরিকৃত প্রোডাক্ট হিসেবে বাজারজাত হয়, ক্যান্ডি, চিপস থেকে শুরু করে সব ধরনের। আমরা আশা করি যদি এই ফসলটা কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, তাহলে এটা পরবর্তীত জেনারেশনের সাথে এবং পরিবর্তিত ক্লাইমেট চেঞ্জের সাথে অ্যাডপ্ট করতে পারবে, যেটা আমাদের দেশের খাদ্য নিরাপত্তা এবং অর্থনীতির সমৃদ্ধি সাধনের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করবে। পাশাপাশি আমাদের এখানে বারি ওট আরেকটা ফসল আছে, যেটাও খুব কম পানির সাহায্যে যেটা সহজে প্রোডাকশানে যাইতে পারে। পুরো সিজনে দুইবার সেচ ব্যবস্থা করতে পারলে আমরা ম্যাক্সিমাম ইল্ডটা আসে। আমরা আশা করব বিশেষ করে বাংলাদেশের যে চর অঞ্চলগুলো, যেটা সারা বছরই ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ফেলো থাকে, এই জায়গাগুলো এই জাতীয় মাইনর সিরিয়ালের আওতায় নিয়ে আসলে আমাদের প্রতি ইঞ্চি জমিকে আমরা ফসলের আওতাভুক্ত নিয়ে আসতে পারবো। কৃষক, কৃষিজীবীর সাথে সম্পর্কিত এবং রাষ্ট্র পর্যন্ত অর্থনীতিতে সমৃদ্ধশালী করার জন্য দারুণ ভূমিকা রাখবে। আমি আশা করব সরকার থেকে শুরু করে যত ধরনের স্টেক হোল্ডার আছে তারা এই কাজটাকে সম্প্রসারণের জন্য এগিয়ে আসবে। আর এই এগিয়ে নেওয়ার জন্য আমরা বাংলাদেশ কৃষি গবেষণার আওতায় আমাদের এই ফসলগুলোর সিড প্রোডাকশনের জন্য বীজ বর্ধন কর্মসূচির আওতায় আমরা বারি কিনুয়া 1, বারি বাকহুইট 1, বারি ওটস 1, বারি সরগাম 1, চার ধরনের ফসলের বীজ উৎপাদন করতেছি।
আমার পিছনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা বারি সূর্যমুখী 3, আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি উদ্ভাবিত একটি জাত। এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে যে এই জাতটা একটু খাটো প্রজাতির, মোটামুটি 80 থেকে 85 সেন্টিমিটারের মধ্যে হয়ে থাকে। এবং এই জাতটির জীবনকাল যেটি আমি বলে থাকি, এটা হচ্ছে 95 থেকে 100 দিন পর্যন্ত হয়ে থাকে। এবং আমার এই যে প্রতি মাথায় প্রায় হচ্ছে 410 থেকে 800টা পর্যন্ত বীজ আমরা কাউন্ট করে পেয়েছি এ পর্যন্ত। তো আমাদের এইখানে এই জাতটা এইবার আমরা প্রথম করেছি। তো এই জাতটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ফলন ভালো, যেহেতু আমন ধানটা এই জায়গায় দ্রুত উঠে, সেহেতু এখানে হচ্ছে আগাম আমরা মিড নভেম্বরের মধ্যে এই জাতটা আমরা রোপণ করতে পারি, যেটা দক্ষিণাঞ্চলে সমস্যা হয়। ওখানে আমন ধানটা যেহেতু পরে উঠানো হয়, সেজন্য ওইখানে একটু দেরি হয়। তো এখানে ফলনটা আমরা আশা করছি যে ভালো হবে। 1.5 থেকে 2 টন পার হেক্টর পর্যন্ত আমরা ফলন আমরা আশা করতেছি। আর এই জাতটার হচ্ছে যে একটু সমস্যা আছে যে এখানে পানির একটা মেন সমস্যা আছে, পানিটা আমরা সময় মতো দিতে পারি না, পানির একটা ই আছে। আর আরেকটা অসুবিধা হচ্ছে যে এখানে পাখির যে প্রকোপটা দেখা যায়, এর ফলে পাখিতে খুব ক্ষতি করে, আমাদের বীজগুলো খেয়ে ফেলে। এজন্য আমরা নেটের ব্যবস্থা করেছি। আমরা পুরাটা আশা করছি যে নেট দিয়ে ফেলবো আগামীতে। প্রায় 3000 বর্গমিটারের এই জায়গাটুকু আমরা এইবার সূর্যমুখী চাষ করেছি। আর কৃষকরা মনে করতে পারে যে হয়তো নেটের খরচটা প্রাথমিকভাবে অনেক বেশি, কিন্তু ইন the long run যদি চিন্তা করা যায়, এই খরচটা আসলে খুব বেশি না। এবং এই খরচটা প্রাথমিক একটা খরচ, আমরা এই নেটটা কিন্তু প্রতি বছর ইউজ করতে পারবো, কিছু হয়তো লস হবে কিন্তু বাকিটা আমরা ইউজ করতে পারবো। তো আমি এটা মেইনলি একটা ব্রিডার সিড প্রোডাকশান একটা কার্যক্রম আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটের, যার মাধ্যমে আমরা এই বীজটা কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে পারি, এই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। এটা তেল উৎপাদন প্রক্রিয়া একটা চ্যালেঞ্জ আমাদের জন্য, বিশেষ করে যে এখনও সূর্যমুখী থেকে তেল এক্সট্রাকশনটা খুব একটা প্রচলন নাই। তো আমরা চেষ্টা করছি যে এইটা থেকে কিভাবে তেল এক্সট্রাক্ট করা যায়। আমি যেহেতু একজন প্রকৌশলী হিসেবে আমার কাজ হচ্ছে যে এই তেলটা যাতে আমরা কিভাবে সহজে এটা থেকে বের করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে আগামীতে আমরা এই ধরনের কিছু যন্ত্রপাতি আবিষ্কারের মাধ্যমে আমাদের এই কার্যক্রমটা এগিয়ে নিতে পারবো।
আমাদের সাথে আছেন ডক্টর শহীদুল ইসলাম, যিনি মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা এবং এই হাটহাজারী আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রের দায়িত্বে নিয়োজিত। আমরা আপনার কাছ থেকে প্রথমত যেটা জানতে চাই, এই হাটহাজারী আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রটি আছে, এটিকে আপনারা কিভাবে দেখেন, অর্থাৎ এটার মূল উদ্দেশ্য কি বা এটার মূল কার্যক্রমটা কি, এটি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করেন।
আসলে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অধীন আমাদের 8টা রিজিওনাল এগ্রিকালচার স্টেশন রয়েছে। এই রিজিওনাল যে স্টেশনগুলো, এর কাজ হলো রিজিওনাল যে এগ্রিকালচার আছে তার যে সমস্যার আলোকে গবেষণা কর্মসূচি নেওয়া এবং তার ভিত্তিতে যে গবেষণা রিপোর্টগুলো তৈরি করা হবে এবং এটাকে এই ফলাফলগুলো কৃষকের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়া। জাস্ট রিজিয়নের যে এগ্রি ইকোলজি থাকে তার ভিত্তিতে যে সমস্যাগুলো তৈরি হয় এবং সেইটাকে আইডেন্টিফাই করে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করাই হলো আমাদের আসলে এই।
আপনার এই হাটহাজারী যে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, সেটি মূলত কোন কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দিয়ে কাজ করছে?
আসলে এই আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র হাটহাজারীর যে আওতাধীন যে এরিয়াগুলো রয়েছে, যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, সেখানে সাধারণত কোস্টাল ইকোসিস্টেম, হিল ইকোসিস্টেম এবং মার্শিল্যান্ড, কোনো কোনো জায়গায় মার্শিল্যান্ড ইকোসিস্টেমও রয়ে গেছে। এই ইকোসিস্টেমের আন্ডারে যে ধরনের কোন কোন ধরনের ফসল করা সম্ভব এবং এখানে ফসল করতে গেলে কোন ধরনের সমস্যার মধ্যে পড়ে কৃষকরা, বিশেষ করে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট হতে রোগবালাই ব্যবস্থাপনা হোক, এগুলোর উপরে আসলে আমরা প্রযুক্তি উদ্ভাবন করি এই রিজন বেসিসে এবং তারপরে কৃষকদের কাছে এটা হস্তান্তর করার চেষ্টা করে থাকি আমরা।
তাহলে অঞ্চলের মানে মূলত প্রয়োজনগুলোকে বিবেচনায় রেখে আপনারা কি এমন কোনো সফলতার উদাহরণ আমাদেরকে দিতে পারেন যে এই হাটহাজারী আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র থেকে কি কি প্রযুক্তি যেটি এই অঞ্চলে এবং সারা দেশের কৃষকদের কাছে জনপ্রিয়তা পেয়েছে?
অঞ্চল ভিত্তিক শিওর। আপনারা জেনে থাকবেন যে এই অঞ্চলে সাধারণত ফল ভালো বেশি উৎপাদন হয়ে থাকে, বিশেষ করে এটা পাহাড়ের কাছাকাছি, পাহাড়ি পার্বত্য চট্টগ্রাম এরিয়ার কাছাকাছি, যে কারণে দেখা যাচ্ছে এই অঞ্চলে প্রচুর পরিমাণে ফল উৎপাদন হয় এবং সেই ফলগুলোর মধ্যে রয়েছে আম, মালটা, পেয়ারা ইত্যাদি। তো আমরা এই আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র হাটহাজারী থেকে এ পর্যন্ত আমের একটা ভ্যারাইটি উদ্ভাবন করা হয়েছে, যেটার নাম বাড়ি আম ৮।
আচ্ছা, বাড়ি আম।
আসলে এই জাতটা এই রিজনের জন্যই খুব ভালো। এই অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, এই অঞ্চলের আবহাওয়ার উপযোগী, সে কারণেই আমরা এই অঞ্চল থেকে বাড়ি আম ৮ উদ্ভাবন করা হয়েছে। এছাড়া বাজারে এখন যে মালটাটা দেখা যাচ্ছে, বাড়ি আম মালটা এক নামে, সেটা কিন্তু এই আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র হাটহাজারী থেকে উদ্ভাবন করা হয়েছে। এছাড়া কদবেলের একটা জাত উদ্ভাবন করা হয়েছে, কামরাঙা সিম যেটা আছে এটার একটা জাত উদ্ভাবন করা হয়েছে। এরকম অনেকগুলো জাত এখান থেকে উদ্ভাবন করা হয়েছে। এই রিজনের যে প্রেক্ষাপটে এটা এই অঞ্চল যেহেতু ভালো করে, আমরা জানি যে সিম, হ্যাঁ, এই অঞ্চলে ভালো বেশি চাষ হয়, তো সে কারণে সিমের নতুন নতুন জাত উদ্ভাবনের কাজ অলরেডি চলছে। আগে যেগুলো উদ্ভাবন করা হয়েছে সাথে সাথে সিমের নতুন জাত, মালটার যেহেতু একটা জাত দেওয়া হয়েছে, এর থেকে আবার ভালো অন্য আরেকটা জাত দেওয়া যায়, তার সেই কাজগুলো এখানে চলছে।
তাহলে এখন চলমান গবেষণাগুলোর ভিতরে এই ধরনের জিনিসগুলো আছে। আরও কি নতুন কোনো বিষয় নিয়ে আপনারা গবেষণা করেন?
আমরা আসলে এখানে দেখবেন যে এই অঞ্চলে কুলের একটা ভালো জাত নাই, সেক্ষেত্রে আমরা আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে যে বাড়িকুল 1, 2, 3 এগুলো আছে, এর পাশাপাশি আমরা আরও অনেকগুলো প্রায় 36টার মতো লাইন আমরা সংগ্রহ করেছি, যেটা এখানে ট্রায়ালের মাধ্যমে নতুন আর একটা জাত দেওয়া যায় কিনা সে কাজটাও এখানে চলছে।
এখন আপনারা মানে যে গবেষণাগুলো চলছে এবং যে কার্যক্রমগুলো হচ্ছে তাতে আপনারা মনে করেন যে আগামীতে এই হাটহাজারী আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র থেকে আরও নতুন নতুন প্রযুক্তি বা কলাকৌশল আমরা কৃষক ভাইদেরকে উপহার দেব?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমরা যেমন এই প্রযুক্তিগুলোর সাথে সাথে মাঠ ফসল যেগুলো আছে, যেমন সূর্যমুখী, এই রিজনে কিন্তু খুব একটা সূর্যমুখীর চাষ হচ্ছে না, মুগ ডালের চাষ হচ্ছে না। এটা সাধারণত দেখা যাচ্ছে যে কোস্টাল এরিয়া, বিশেষ করে কলাপাড়া, পটুয়াখালী রিজনে ভালো হচ্ছে, কিন্তু ওইটার সাথে এই ইকোলজির একটা মিল রয়ে গেছে, যে কারণে আমরা ওই রিজনের যে ইয়ে হচ্ছে আমরা এখানে সেগুলো চাষ করার চেষ্টা করতেছি। এবছর আমরা সূর্যমুখী করেছি, যথেষ্ট ভালো ফলন দিচ্ছে। এবং সূর্যমুখী বপনের যে একটা নির্দিষ্ট টাইম রয়ে গেছে, বিশেষ করে নভেম্বরের মধ্যে যদি লাগানো যায় সেক্ষেত্রে খুব ভালো ফলন পাওয়া যায়। এবং আমরা সেটা এই অঞ্চলে দেখা যাচ্ছে যে ধান একটু আগে কাটা হয়, হারভেস্ট যেহেতু আগে হচ্ছে, সূর্যমুখী লাগা একটু খালি হয়ে যাচ্ছে এবং আগে আগে আমরা এটা সূর্যমুখী বপন করতে পারি এবং সে কারণে খুব ভালো ইল পাবেন।
মানে জমিটা খালি হয়ে যাচ্ছে আগেই।
আমার মাঠ ভিজিট করলে আপনারা জিনিসটা দেখতে পারবেন। এছাড়াও আমরা এই রিজনে যেহেতু ফল ভালো হচ্ছে, তো ফল কিন্তু এক বছরে একবার মানে গাছ থেকে পাওয়া যায়, বাকি সময়টা কিন্তু পড়ে থাকে। এই সময়টাকে বাকি সময়টাতে যেন আমার এই বাগান থেকে যেন কৃষকের কিছু আয় করতে পারে, সেক্ষেত্রে আমরা অ্যাগ্রো ফরেস্ট্রি নিয়েও একটা কাজ শুরু করছি। এবং এখানে দুইটা টেকনোলজি আসে, বিশেষ করে অ্যাগ্রো ফরেস্ট্রির পাশাপাশি আমরা অর্গানিক যে vegetable production in agroforestry system, এই কাজটা আমরা এখানে করতেছি এবং আমরা ভালো একটা রেজাল্ট পাচ্ছি। এবং আমার মনে হয় এখান থেকে যে টেকনোলজিটা ডেভেলপ হবে, এটা যদি কৃষককে দেওয়া যায়, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই অঞ্চলে যেহেতু ফলের বাগান, প্রচুর ফলের বাগান আছে, সেই ক্ষেত্রে এই ফলের পাশাপাশি বাগানের ভিতরে সবজি চাষ করে কৃষকরা উপকৃত হবে এবং কৃষকরা লাভবান হবে ইনশাল্লাহ। এটা একটা ভালো টেকনোলজি হবে ইনশাল্লাহ।
খুব ভালো ডক্টর শহীদুল ইসলাম, আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য পেলাম। আমরা আশা করি যে এগুলো আমাদের কৃষক ভাইরা অনুসরণ করবেন এবং আপনাদের কাছ থেকে যে তথ্যগুলো পাওয়া গেল সে তথ্যগুলো তাদের কাজে লাগবে। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা জানি যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অনেকগুলো কুলের জাত উদ্ভাবিত হয়েছে। এগুলোর ভিতরে প্রধানত কোন জাতগুলো এখানে চাষাবাদ করা হয়?
ধন্যবাদ। আসলে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত 5টি কুলের জাত উদ্ভাবন করেছে। তার মধ্যে বাড়ি কুল 1, 2, 3, 4, 5।
হুম,
তা 5 নম্বর জাতটা হচ্ছে লোকাল জাত, যেটা সাওয়ারি সুইট, যেটা টক মিষ্টি আমরা ছোটোকালে খাইতাম।
আচ্ছা, টক টক মিষ্টি।
আর বাকি 4টা হাইল্ডিং ভ্যারাইটি। তা এখন বাংলাদেশে যেটা সরকার চাচ্ছে এবং কৃষক চাচ্ছে, সবাই চাচ্ছে যে লিন ইয়ে মানে অফ সিজনে বা লেট কোনো ভ্যারাইটি প্রতিটা ক্রপের সেটা ডিমান্ড। তো এই বাগানে যে বিষয়টা দেখছেন যে ইভ্যালুয়েশন অফ বেড জার্মপ্লাজম আমরা দিয়ে এখানে দেওয়া হয়েছে, এখানে 38টা লাইন আছে কুলের এবং 2012 সনে লাগানো এই গাছ, তাই 4-5 বছর এটা ইভ্যালুয়েশন করে রিপোর্ট করা হচ্ছে।
হুম হুম
দেখা গেছে যে এটা বারিকুল 2 যেটা আছে আমাদের বাগানে, অন্য বাগানে আছে, সেটার সাথে প্রায় এটা 1 মাস লেট।
আচ্ছা,
তো সুতরাং এটা খুবই একটা এক্সপেক্টেড বিষয় যে আশান্বিত বিষয় যে যদি, এবং এই কুলের অল অ্যাপিয়ারেন্স, তার সাইজ, শেপ বারিকুল 2-র খুব কাছাকাছি, হ্যাঁ মানে জুতো ভালো, কাছাকাছি, কিন্তু পার্থক্যটা হলো যে তার সাথে 1 মাস লেট।
মিষ্টতাও ভালো।
তো তাই যদি হয় তাহলে আমরা সেই ভ্যালুয়েশন করছি। মাঠে বারিকুল 2 আছে, সেটা এখন দেখবেন মাঠে গেলে যে সেটা আর এক সপ্তাহের মধ্যে খাওয়ার উপযোগী হবে, হারভেস্ট হবে। এইটা এখন দেখছেন যে এটা ডেভেলপমেন্ট অবস্থায় আছে, এটা আরও 1 মাস 1.5 মাস লাগবে হারভেস্ট ইন্ডেক্স আসতে।
আচ্ছা, জি জি। এবং ওইটা কতদিন পর্যন্ত থাকবে?
ওটা হলো কি বারিকুল 2 যেটা, ওটার সাথে আমরা তুলনা করে ভ্যারাইটি করব যে ওটা তো হারভেস্ট হয়ে যাবে, তা ওটা হলো কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভ্যারাইটি রিলিজ করতে একটা চেক লাগে, কন্ট্রোল লাগে, তো ওইটাকে আমরা নিয়েছি কন্ট্রোল। তাহলে ওটা তো এই আর 7 দিন 10 দিনের মধ্যে হারভেস্ট হয়ে যাবে, কিন্তু ওইটার সাথে আমরা তুলনা করে এটা আরও 1 মাস পরে এটা পাকবে। চেহারা, তার কোয়ালিটি, গুণগত মান, ওজন সব কিছুই ওর কাছাকাছি। পার্থক্য কোথায় হলো যে নাবি লেট।
Late variety.
তাহলে এই ভ্যারাইটি, এটা যদি আরেকটা ভ্যারাইটি অনুমোদিত হয় এনএসবির মাধ্যমে, ন্যাশনাল সিড বোর্ডের মাধ্যমে, তাহলে সেটার মেইন এই ক্যারেক্টারের কারণে হবে যে সে লেট ভ্যারাইটি।
মানে আপনি যেমন জানুয়ারি ফেব্রুয়ারিতে পাচ্ছিলেন, হয়তো মার্চ মাস পর্যন্ত আপনি কুল পেতে পারবেন যদি
হ্যাঁ, এই ভ্যারাইটিটা তখন পাওয়া যাবে, তখন কৃষক আবার দাম পাবে।
দাম পাবেন। জি।
এখন মাঝে যে একটা পিক পিরিয়ড, এখন একটা দাম কমে আসবে।
হুম হুম হুম।
আগামের একটা দাম থাকে, আবার লেটের একটা দাম থাকে, লেটের একটা চাহিদা আছে।
আর লেটার
তো সুতরাং কৃষক এবং সরকারের চাহিদা এবং সবার জনগণের চাহিদা মিলে আমাদের এই কাজটা একটা ভালো কাজ হতে যাচ্ছে, একটা ভ্যারাইটি হওয়ার সম্ভাবনা আছে।
কবের মধ্যে এটা রিলিজ হবে বলে মনে করছেন?
এটা আমরা এটা যখন ম্যাচিউর হবে তখন আমরা ডিজি বাড়িকে আমরা আমাদের মহাপরিচালক বরাবর ইভ্যালুয়েশনের জন্য চিঠি লিখবো, এখানকার সিএসও যিনি তিনি লিখবেন, এবং তখন একটা টিম আসবে। তখন প্রোডাকশন যারা জড়িত, যারা এন্টোমোলজিস্ট, যারা প্যাথোলজিস্ট, সব মিলায় একটা টিম করে দেয়। সেই তারা ইভ্যালুয়েশন করে যদি মনে করে না আমাদের যে কাজকর্মের সাথে কথাবার্তা সব মিল আছে, তাহলে তখন ডিজি বাড়ি হচ্ছে সিড ডিলার। তো ডিজি বাড়ি থেকে সিড বোর্ড
মানে তার কাছে
তখন চিঠি যাবে, নিবন্ধিত করার দায়িত্ব তাদের, তারা তখন যেটা ভালো বুঝলে নিবন্ধিত হবে এবং তা যদি হয় এটা হবে বারিকুল 6।
তাদের এটার আকার এবং মিষ্টতা এটা কীরকম থাকবে?
আকার হলো ওভাল শেপ। ওভাল শেপ আপনারা 2 যেটা দেখবেন ওর কাছাকাছি, মানে মেইন এটার যে গুণ এক একটা ভ্যারাইটিতে আরেকটা ভ্যারাইটি একটা স্পেশাল ক্যারেক্টারের কারণে হয়, এটা হলে হবে লেটের কারণে।
আচ্ছা, মানে কিন্তু তাহলে তার মিষ্টতা বা অন্য কিছু সব আগের মতোই আর কি।
অন্যান্যগুলো ভালো, সব ভালো আছে, আগের মতোই আছে।
আচ্ছা, তো তা আমরা আশা করবো তাহলে খুব শীঘ্রই আমরা এই ভ্যারাইটিটি।
হ্যাঁ, এবছর আশা করি যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
খুব ভালো ডক্টর হারুন, আমরা চাইবো যে আপনার এই গবেষণা সফল হোক এবং আমরাও একটি নতুন জাত পাই। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা জানি যে বিজ্ঞানীরা গবেষণা করেন এবং বিজ্ঞানীরা গবেষণা করে নতুন নতুন প্রযুক্তিকে উদ্ভাবন করেন। এই প্রযুক্তিগুলো কিন্তু আসলেই আমাদের কাছে তখনই সফল হয় যদি আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি। আর বিজ্ঞানীদের উদ্ভাবিত প্রযুক্তি সেটি কিন্তু মাঠ পর্যায়ে কাজে লাগানোর দায়িত্ব কৃষকদেরই, এবং সম্প্রসারণ কর্মীরা সেটা হয়তো মাঠে নিয়ে যান, কিন্তু কৃষক ভাইয়েরাই কিন্তু সেটাকে কাজে লাগান। আমরা চাইবো আপনারা বিজ্ঞান অনুসরণ করে এ সমস্ত কলা কৌশলকে নিজেদের মাঠে কাজে লাগাবেন এবং তার মধ্য দিয়ে প্রত্যেকেই নিজেরা সমৃদ্ধ হবেন, দেশকেও সমৃদ্ধ করবেন। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।